RSP সংগঠনের পক্ষ থেকে খানাকুল বাজারে স্ট্রিট কর্নার ভগৎ সিং এর আত্ম বলিদান দিবস উপলক্ষে স্ট্রিট কর্নার থেকে আরএসপির কর্মীরা তৃণমূল এবং বিজেপির দুর্নীতি এবং দুর্ব্যবহার নিয়ে মন্তব্য তুলে ধরলেন বিতলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। খানাকুল থেকে উঠল আবার গোঘাট দু নম্বর ব্লকের বিডিও এবং হাজীপুর গ্রাম পঞ্চায়েতের বন্দনা কুণ্ডুর আবাস যোজনার বাড়ির কথা। পাশাপাশি রামমোহন দুই গ্রাম পঞ্চায়েত নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন RSP নেতা মৃন্ময় সেনগুপ্ত। দুর্নীতি হবার পর সংবাদ মাধ্যমে দেখে কেন আধিকারিকরা ছোটাছুটি শুরু করবে, কেন তারা আগে থেকেই দুর্নীতি আটকাবে না, বিভিন্নভাবে বিঁধলেন RSP নেতা তৃণমূল এবং বিজেপিকে। দেখাবো খানাকুল বাজারের স্ট্রিট কর্নার থেকে RSP নেতা তথা হুগলি জেলার সম্পাদক মৃন্ময় সেনগুপ্ত কি জানালেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকে শহীদ ভগৎ সিংয়ের আজকে ফাঁসি দেওয়া হয়েছে। সে ভগৎ সিংয়ের শহীদ দিবস উপলক্ষে উনিশশো একত্রিশ সালের তেইশে মার্চ যাকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেই ভগৎ সিংয়ের স্মরণে আমরা আজকে পথসভা করছি। কারণ আমাদের দল যে RSP, সে RSP বিপ্লবী আন্দোলনের যে ধারা, সেই ধারার মধ্য দিয়ে উনিশশো চল্লিশ সালের উনিশে মার্চের জন্ম RSP। ভারতবর্ষের বিপ্লবীরা এই দলটা তৈরি করেছিল এবং আমরা গর্বের সঙ্গে বলতে পারি ভগৎ সিংয়ের যে বিপ্লবী আন্দোলনের ধারা, সে আন্দোলনের ধারা, সেই ঐতিহ্য RSP আজও পর্যন্ত বহন করে চলেছে। যে কারণে ভগৎ সিংকে স্মরণ করে আজকের রাজনৈতিক পরিস্থিতিতে একদিকে কেন্দ্রের সরকার আর একদিকে রাজ্যের সরকার, দুটো সরকার তরজা করছে, অথচ দুটো সরকারের নীতি হচ্ছে গরিব মানুষকে ভাতে মারা। সেই দুটো সরকারের বড়লোকি নীতি, সেই নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে ভগৎ সিংকে আমরা স্মরণ করছি খানাকুল বাজারে। দুর্নীতি তো সর্বত্র বিরাজমান। আপনারা যদি কেন্দ্রীয় সরকারের দিকে তাকান, আমরা দেখতে পাবো নানা দুর্নীতি, নির্বাচনী বন্ডের নামে বড় বড় কোম্পানির থেকে টাকা নিয়ে দেশটাকে তারা বেচে দিচ্ছে। দেশের জল, জমি, জঙ্গল, প্রাকৃতিক সম্পদকে বেচে দেওয়া হচ্ছে। এর থেকে বড় দুর্নীতি হতে পারে না। তার পাশাপাশি আমরা রাজ্য সরকারকেও দেখছি নিয়োগ সংক্রান্ত বিষয়ে দুর্নীতি। আমরা দেখতে পাচ্ছি যে দুর্নীতির তরজার নাম করে এই রাজ্যে একশো দিনের কাজ, যেটা আইনি অধিকার, বামপন্থীরা লড়াই করে আদায় করেছিল, সে একশো দিনের কাজ বন্ধ। কেন্দ্র বলছে রাজ্য চোর, রাজ্য বলছে কেন্দ্র টাকা দিচ্ছে না, কিন্তু রাজ্য চুরি করেছে, তার জন্য রাজ্যবাসীকে কেন শাস্তি দিচ্ছে কেন্দ্র? কেন একশো দিনের কাজ বন্ধ? আসলে তৃণমূলের দুর্নীতিকে সমর্থন করে রাজ্যবাসীকে ভাতে মারার জন্য আজকে একশো দিনের কাজ বন্ধ আছে। আবাস যোজনা একই প্রসঙ্গ, আমরা তালিকা দিতে পারি। খানাকুলে সেপ্টেম্বর মাসের বন্যার পর বন্যায় যাদের বাড়ি ভেঙেছিল, কাঁচা বাড়ি, তাদের মধ্যে অনেকের নাম আবাস যোজনার তালিকায় স্থান পায়নি।
গরিব মানুষের স্থান হচ্ছে না আবাস যোজনায়, দুর্নীতি হচ্ছে, বড় লোকের স্থান হয়ে যাচ্ছে আবাস যোজনা। আমরা যেমন দেখেছি গোঘাটে কিছুদিন আগেই সংবাদ মাধ্যমে বেরিয়েছিল, গোঘাটের হাজিপুরে শিল্প সঞ্চালক তার একতলা বাড়ির ওপর দোতলা বাড়ি হয়েছে। সাংবাদিক বন্ধুরা গেছেন, খবর করেছেন, তারপর বিডিওর ঘুম ভেঙেছে। বিডিও সব জানতেন না, আমরা বিশ্বাস করি না। আমরা নভেম্বর মাসে খানাকুল ওয়ান বিডিওর কাছে ডেপুটেশন দিয়েছিলাম, তালিকা দিয়েছিলাম যে কাদের বন্যায় বাড়ি ভেঙেছিল। বিডিও কথা দিয়েছিলেন যে তিনি দরকার হলে গ্রামগুলোতে যাবেন। বিডিও বদল হয়েছে, কিন্তু বিডিও পদটা তো রয়েছে, আজ পর্যন্ত যায়নি। আমরা দায়িত্ব নিয়ে দুটো গ্রামের নাম করছি। রামমোহন দুই পঞ্চায়েতের সেকেন্দারপুর গ্রাম, বন্যায় বহুজনের বাড়ি ক্ষতি হয়েছিল। সেকেন্দারপুর গ্রামের আবাস যোজনায় সেই ক্ষতিগ্রস্ত লোকেরা বাড়ি পায়নি। যেখানে সভা করছি খানাকুল এক পঞ্চায়েতের উবিদপুরের গ্রাম, উবিদপুর পূর্ব গ্রাম, সেই উবিদপুর পূর্ব গ্রামে বহু মানুষ তাদের বাড়ি ভেঙেছিল, তাদের বাড়ি এখনো পর্যন্ত আবাস যোজনায় বহু মানুষের আবাস যোজনার তালিকায় নাম ওঠেনি। একদিকে কেন্দ্র টাকা বন্ধ করে দিল, আর রাজ্য আবাস যোজনার নামে আমরা বলছি গ্রাম সংসদ গ্রাম সভা করো, মানুষের থেকে তালিকা নাও, পঞ্চায়েত আইন অনুসারে মানুষই ঠিক করে দেবেন কার আবাসের হক, কোনো পঞ্চায়েতের মাতব্বর নয়। এইটা নিয়ে দীর্ঘদিন ধরে আমরা লড়াই করে যাচ্ছি। ফলে গরিব মানুষের স্বার্থের সেই লড়াই এবং সেই লড়াইকে ভুলিয়ে দেওয়ার জন্য আজকে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের মধ্যে অনৈক্য জাগানো হচ্ছে। আমরা প্রশ্ন করতে চাই, আলু চাষি আলুর দাম পাচ্ছেন না, হিন্দু মুসলিম কোনো বিভেদ আছে? আবাস যোজনায় যারা বঞ্চিত, হিন্দু মুসলিম কোনো বিভেদ আছে? কারা হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা বাঁধায়? এবং আমরা খানাকুলে স্মরণ করি রামমোহনকে, ভারত প্রতীক রামমোহন, যিনি নবজাগরণের অগ্রদূত, সেই খানাকুলের মাটিতে দাঁড়িয়ে কোনো হিন্দু মুসলিম বিভাজন সাম্প্রদায়িকতার রাজনীতি নয়। লাল ঝান্ডা নিয়ে আরএসপি বিশ্বাস করে গরিব মানুষের গণতান্ত্রিক অধিকারের লড়াই এগিয়ে নিয়ে যায়। সিপিআইএম আলাদা দল, আরএসপি আলাদা দল, দুটোই বামপন্থী মার্ক্সবাদী লেনিনবাদী দল।
কিন্তু এই যে
কাস্তে হাতুড়ি চিহ্ন সিপিআইএম এর নয়, কাস্তে হাতুড়ি চিহ্ন সারা বিশ্বের কমিউনিস্টদের চিহ্ন। কাস্তে হাতুড়ি রাশিয়াও দেখতে পাবেন, কাস্তে হাতুড়ি চীনেও দেখতে পাবেন, কাস্তে হাতুড়ি ইউরোপেও লড়াইতে দেখতে পাবেন। আবার ভারতবর্ষে সব বামপন্থী দল যারা মার্ক্সবাদে বিশ্বাসী, প্রত্যেকটা দল, শুধু সিপিআইএম আরএসপি নয়, প্রত্যেকটা দল তাদের পতাকাতে নির্বাচনী সিম্বল আলাদা, আমাদের যেমন কোদাল বেলচা, কিন্তু পতাকাতে কাস্তে হাতুড়ি হচ্ছে শ্রমিক কৃষকের প্রতীক। সিপিআইএম সিপিআই থেকে ভাগ হয়ে উনিশশো চৌষট্টি সালে জন্ম, আর আরএসপির জন্ম হচ্ছে উনিশশো চল্লিশ সালে, তার আগে।
আপনার পরিচয়?
আমি মৃন্ময় সেনগুপ্ত, আরএসপি হুগলি জেলা সম্পাদক। আমরা খানাকুল বাজারে ভগৎ সিং এর শহীদ দিবস উপলক্ষে এই পথসভা আরএসপি পক্ষ থেকে করি।
বক্তব্য রাখতে গিয়ে মুসলিম সম্প্রদায় সম্পর্কে একটা কটূক্তি করছেন যে পশ্চিমবাংলার বিধানসভায় যে কটা মুসলমান বিধায়ক আসবেন তাদের চ্যাংদোলা করে রোডের উপরে ফেলে দেওয়া হবে। আর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের রেজিনগরের বিধায়ক হুমায়ুন কবির বলছেন যে আমরাও ঠুসে দেব। আজকে আপনারা ভাববেন না, আজকে আপনাদের ভাবতে হবে এই কারণের জন্যই যে আজকে বিধানসভার মাটিতে কোন মানুষের বিধায়ক, মানুষের যে অভাব অভিযোগ, সেই অভাব অভিযোগের কথাটা যাতে বিধানসভায় না উঠে আজকে সমাজ বিরোধীদের বিধানসভায় পরিণত করেছে। আজকে আপনারা ভাববেন না, আপনারা ভাববেন না, এটা আমার প্রয়োজনে নয়, আপনাদের নিজস্ব প্রয়োজনে আপনাদের ভাবতে হবে। আজকে সেই কারণেই আমরা যখন পনেরো দুশো বছরের একশো নব্বই বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদকে উৎখাত করতে পেরেছিলাম, ঠিক আমরা এই কথাটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে পশ্চিমবাংলার মানুষ এই তৃণমূল কংগ্রেসকে পরাজিত আগামী দিনে করবে এবং তার যে শরিক, বিজেপি মানে তার শরিক, ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাস ঘেটে এটাই প্রমাণ হয়েছে যে ভারতবর্ষের মাটিতে তৃণমূল এবং বিজেপির মধ্যে কোনো তফাৎ নেই। সম্প্রদায়ের মানুষকে ভাবতে হবে আজকে পশ্চিমবাংলায় কি চলছে। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মাটিতে আজকে যোগী আদিত্যনাথের সরকার উত্তরপ্রদেশ বানাতে চাইছে গোটা পশ্চিমবাংলাটাকে, কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় কথাটা বলতে চাই আরএসপি দলের পক্ষ থেকে, আমরা হিন্দু মুসলমানের সমস্ত সম্প্রদায়ের মানুষকে একসঙ্গে মিলিত ভাবে আমরা দুই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম সংগঠিত করব। নিয়ে কথা বলেন, আজকে সেই ব্যক্তিটাকে দেখতে খুব খারাপ লাগে যে আজকে আপনি তো বলেছিলেন যে সারদার সমস্ত টাকা পয়সা যদি কেউ সবচাইতে বেনিফিশিয়ারি পেয়ে থাকে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিশেষ সংখ্যা, সেই বিশেষ সংখ্যাটা বিক্রি করা হচ্ছে। আজকে মানুষের কাছে দু টাকা, চার টাকা, দশ টাকা, বিশ টাকা নিয়ে আমরা আমাদের পার্টিটা চালাই।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three.
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।